কলিং এ আসা নতুন ভাই ব্রাদার কি, এই ভাই ব্রাদার সবাই এদিকে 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 আসেন। সবাই যে নতুন সব ভাই ব্রাদার হাই হাই দিয়ে দেন সবাই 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 কলিং এ নতুন আসছে মালয়েশিয়াতে। সবাইকে আর কি ঘুরোবার নিয়ে আসতেছি শপিং সেন্টারের ভিতর দিয়ে আর কি, শপিং মলের ভিতর দিয়ে। হ্যাঁ, সবাই আর কি বালিশ খেতা কম্বল কিনবে, এইসব কেনার। রনি ভাই ফোন কিনে কেমন লাগতেছে? এক্সাইটেড?
ভাই অনেক ভালো লাগতেছে ভাই, মালয়েশিয়া ফার্স্ট ফোন
হ্যাঁ একেবারে। দাম দাম আছে কত? আটা আঠাশ হাজারের উপরে প্রায়। হ্যাঁ, এই আঠাশ হাজার ছয়শো।
আট হাজার ছয়শো টাকা।
এই সাইডে সব ইয়ার দোকান আর কি। হ্যাঁ, এই সাইডে এই সাইডে এই সাইডে প্রত্যেকটা কালেকশনই একদম সেরা সেরা কালেকশন দিয়ে ভরপুর আর কি। যারা কিনা আসবে আর কি নতুন আর কি, তারা গেলে এগুলো দেখতে পারে, সমস্যা নাই। হ্যাঁ, ভাইব্রাদার যারা কলিং এ আসবেন আর কি, তারা অবশ্যই অবশ্যই সুপার শপিং মল এবং যেসব শপিং মলগুলো আছে আপনারা ছুটি পাইলে কিন্তু ঘুরতে যাবেন, সমস্যা নাই। ঘোরার একটা অন্যরকম সিস্টেম আছে আর কি। বেশি বেশি দূরে যাওয়ার জন্য পরে আড়াই যাবো ভাই, কিন্তু ভাইয়া বেশি দূরে গেলে পরে আড়াই যাবো কিন্তু, হারাই যাবো পরে কিন্তু বেরোতে পারবো না, ঠিক আছে?
এটাই তো কথা। সীমিত
এই পাশ থেকে এই পাশ থেকে ঘুরে বেরোয় বেরোয় যাবে আর কি।
কিতা কই বিছানা তোর কই?
বিছনা সাথে বিছনা সাথে কি আর
সবাই সামনে
উঠেন না, উঠেন, উঠে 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 উঠে।
কেসেল ভাই, কেসেল মলে ভাই, কেস
না ক্যান্সেল না, অন্য উঠেন, সব উঠেন, উঠেন, উঠেন না।
সব উপরে,
এই সাইডে এই সাইডে সবের প্রত্যেকটা শপিং সেন্টার গুলো ঘুরে ঘুরে দেখাবো আর কি। ভাই ব্রাদার নতুন আইসে আসলে যদি না দেখায় তাহলে তো অন্যরকম মিস করবে আর কি বিষয়টা। এই সাইডে এই সাইডে
আকাশের কাবার।
আপনারা কি উপরে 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 যাবেন নাকি?
হ্যাঁ।
এই যে তাহলে উপরে উপরে যান, উপরে যান।
হ্যাঁ তিন তলা দাম মনে হয় ভাই। একটা বালিশের দাম বলছিল নিরানব্বই টাকা, একটা বালিশের দাম।
কোন জায়গায়?
কাবার মামার খাওয়া জানে সব নিবে।
এগুলার লিফটে আর কি উপর থেকে আর নিচে থেকে উপরে যাচ্ছে আর কি। সব সুন্দর সুন্দর কালেকশন আসলে, যেদিকে চোখ যাবে শুধু লাইটিং এর শহর আর কি, লাইটিং আর লাইটিং, ব্যাপক লাইটিং।
যাওয়া তো লাগে।
কি আছে ভাই এগুলো? এগুলো কাপড় চোপড় কিনবে আর কি, এই কারণে কাপড় চোপড় সাইড।